থাকিতে না চাই, থাকিতে না চাই। কে হাকিল এমন সুর, কথাগুলো কি মধুর, বিশ্ব স্রষ্টা দয়ার আল্লাহ তারি মহিমায়। মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই। কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই।
ও আমি কিন্তু কল দিচ্ছি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক দিয়ে যাই বারংবার, আল্লাহ বিনে ত্রিভুবনে উপাস্য কেউ নাই। মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই। এসো সালাত কায়েম করি, এসো মুক্তি সুপথ গড়ি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে যায়। মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই। কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই।
আসসালামু আলাইকুম। আসলে বলে হচ্ছে সাইদুলের পাসপোর্ট পাঠানোর কথা ছিল, পাঠাচ্ছিল একবার বলে পাইনি, ফের পাঠাইছে, পাইলো কিনা না আমি তো ধরতেছে না।
মসজিদের ওই মিনার চূড়ে হাকি নৃত্য করুণ সুরে, সেই সুরেতে পাগল পারা কুল মাখলুকাত হাই।
পাসপোর্ট স্ক্যান করে বলে পাঠানো লাগবে না সাইদুলে? হ্যাঁ
মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই।
আপনার কাছে তাই কি
কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটা আর থাকিতে না চাই, থাকিতে না চাই।
না মনে হয়? হ্যাঁ স্ক্যান করে পাঠানো হয়েছে, আপনি তো নেন নাই মনে হয়।
আসসালাম।
স্ক্যান করে পাঠাচ্ছিলাম নাইমের কাছে, একবার হলো পাঠাচ্ছিলাম তা পাই না, এবার ফের ফের পাঠাচ্ছি, আমি নাইমের জিজ্ঞেস করেন তো। আচ্ছা না হলে আমি তো সম্মেলন দিতেছি বাসের মধ্যে, আমাদের জেলা সম্মেলন হয়। আচ্ছা দেন ওই তো মহিবুল ইসলাম তার কাছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসের ভিতরে একটু ভিড় হয়েছে। এটা দেখে আপনারা মনে করতে পারেন যে ইসলামিক কাজে মানুষের প্রচুর আগ্রহ, আসলে অতটাও না। এখানে ধরেন একটা গ্রাম থেকে, প্রতিটা গ্রাম থেকে চার পাঁচজন করে আছে হয়তো,
পাইছো কি পাসপোর্ট আমার
অনেকগুলো গ্রাম থেকে এভাবে লোক এক জায়গায় হয়ে এরকম হয়েছে।
ফের পাঠাইছে পাইছো? আচ্ছা জিজ্ঞেস কর। আচ্ছা আমাদের বাসের
পুরো একটা থানা থেকে ধরেন একটা বাস যাচ্ছে সম্মেলনে, কাজীপুর থানা থেকে এটা যাওয়া হচ্ছে সিরাজগঞ্জের, এটা হচ্ছে সিরাজগঞ্জের
হ্যাঁ সাধারণ আমার সাথে ওই আমাদের সম্মেলন আমার বাসের মধ্যে আছে। হ্যাঁ পাসপোর্ট নিবে দেবো।
সিরাজগঞ্জের কড়িতলা,
হ্যাঁ আমার পাসপোর্ট
সিরাজগঞ্জের কড়িতলায় দেখতে পাচ্ছেন। এখন আমরা
আচ্ছা ঠিক আছে, আমি তাই কয়ে দিয়েছি ফার্স্ট যাবি অন্য তোমার কাজ হলে তোমাকে আবার গাইড করবো।
কামারখন্দ অঞ্চলে সম্মেলনটা হবে।
নেমে এসে তোমার সাথে যোগাযোগ করবো, হবে না। আচ্ছা
সাথী গেমিং হ্যালো বলেছেন, thank you. ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং এই চ্যানেল থেকেই গালিব স্যারের বক্তব্য আমরা প্রচার করব ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন।
হয়েছে, তিনজনই করবে। হ্যাঁ কইছে পাইছে বলে হ্যাঁ ব্যাক করছি, হ্যাঁ ব্যাক করছি।
সিরাজগঞ্জের কড়িতলা পার হচ্ছে আমরা,
এই যে বুঝলে ভাই,
দূরে যে বিল ব্রিজ দেখতে পাচ্ছেন একটা।
হ্যাঁ তুমি একটু কথা না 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 ওটি হ্যাঁ ওটি কো আমরা না এই তো না।